ছাতকে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে এক প্রবাসী সহ তার লোকদের বিরুদ্ধে। ত্রিশ জানুয়ারি শুক্রবার বিকালে কালারুকা ইউনিয়নের শিমুলতলা গ্রামে সরজমিনে গিয়ে দেখা যায়, একটি ভূমিতে সীমানা প্রাচীর নির্মাণ ও গাছ কর্তন করছেন উপজেলার কালারুকা ইউনিয়নের শিমুলতলা গ্রামের মৃত সাজ্জাদুর রাজা চৌধুরীর পুত্র প্রবাসী মাহমুদুর রাজা চৌধুরী রিপন। প্রতিপক্ষ একই গ্রামের মৃত মেজর আতাউর রহমানের ছেলে আহমদুর রহমান ও মাহমুদুর রহমান শিপুর অভিযোগ, ইতিপূর্বে উপজেলার নিজগাঁও মৌজার এস এ জেল নং দুইশো পঁচিশ, এস এ খতিয়ান নং ছয়শত পঁয়তাল্লিশ, এস এ দাগ নং ছাব্বিশ ষাট এ শূন্য দশমিক একত্রিশ একর বার শতক চল্লিশ পয়েন্ট সাবেক লায়েক পতিত ভূমি উত্তরাধিকারী সূত্রে তারা মালিক।
তাইন আমরা জায়গা জমিন সপ্তাহ তা দখল করা জায়গা উগা দখল করার পরে আমরা আবার বাধা দিছি। বাধা দেওয়ার বাদে তান ফ্যামিলি মেম্বার মুরব্বী যারা আছে, আমরা ফ্যামিলি মেম্বার মুরব্বী যারা আছে, তারা বইছেন, বইয়া একটা সমাধান করছিল যে ফিফটি ফিফটি, যেহেতু আমরা জায়গায় বাদেও সত্যি গোষ্ঠী তো খামনায় মাইর করার ফিফটি ফিফটি নেও কি, তাই কইরা না সিক্সটি লাগবো, তান ষাট পার্সেন্ট আমরা রইলে গিয়া চল্লিশ পার্সেন্ট। তাও আমরা মানলাম। মানার পরে লাগলো রাস্তা লইয়া, রাস্তা কি হইতো বলে রাস্তা তো দুইও জায়গার মাঝখানে হইতো না, তাই কইরা তান সাইডে দিয়ে হইতো। আমরা তো টুন্ডি বাড়ি একটা কবরস্থান মুর্দা মুর্দা হলে কি তার রাস্তা ব্যবহার করতো না। আমি বলছি মাঝখানে যদি রাস্তা আট গ্রাম মানুষে ব্যবহার করবো, রাস্তা সবাই ব্যবহার করবো, আমরাও করবো। তাই নিকটাও মানতে রাজি নাই। না মানিয়া এক পর্যায়ে ওখান জায়গার উপরে যেটা আমার গাছ উছ আছে সপ্তাহে জ্বালাইছেন, ইনো আমার বাঁশঝাড় আছিল, গাছ আছিল, সপ্তাহ জ্বালাইছেন, বন টন আমার ইনো বাক্কা দামি দামি গাছও আছিল, সবও নিছেন। তাই ও পর্যায়ে কোর্টে যে সময় একশো চৌচল্লিশ যারা দিল, একশো চৌচল্লিশ যারাও তার মানরা না। দুই দিন বাদে বাদে পুলিশ আয়, পুলিশ আওয়ার বাদে আয়, আবার বাদে বন্ধ করেন, পুলিশ যাওয়ার বাদে আবার খামো আরম্ভ করেন। আমি পুলিশে কইতে কইতে হেরান, অভিযোগ দিতে দিতে দুইটা মামলা আছে তার উপরে।
ভূমিটি নিজেদের দাবি করে ইতিপূর্বে আদালতে পিটিশন মকদ্দমা নং পাঁচশত তিরানব্বই অবলিক চব্বিশ দায়ের করেছেন আহমদুর রহমান চৌধুরী। ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ উভয় পক্ষকে আইন শৃঙ্খলা বজায় রাখার সহ দাঙ্গা হাঙ্গামা হইতে বিরত থাকা, এরূপ কোনো কার্যক্রম না করার নির্দেশ দেন। তবে আহমদুর রহমান চৌধুরী ও তার লোকদের দাবি, এ মামলা দায়েরের পর বিবাদী পক্ষ তাদের ভূমি দখলের জন্য আরো বেপরোয়া হয়ে উঠেছে। তাদের বসত বাড়িতে আগুন লাগিয়ে জোরপূর্বক গাছ কর্তন সহ নানা কার্যক্রম পরিচালনা করছে তারা। যে কারণে পরবর্তী তার ভাই মাহমুদুর রাজা চৌধুরী শিপু বাদী হয়ে বিজ্ঞ আদালতে সিআর মকদ্দমা নং একশত একুশ অবলিক চব্বিশ দায়ের করেছে। কিন্তু এতেও শান্ত হয়নি প্রতিপক্ষরা, বরং আইন শৃঙ্খলা তোয়াক্কা না করে সীমানা নির্মাণ ও নানা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে তারা। পুলিশ আসলে কাজ বন্ধ করলেও পুলিশ ফিরে যাওয়ার পর কাজ শুরু করেন। এজন্য চোর পুলিশ খেলায় মেতেছে প্রতিপক্ষরা। তবে কেন সীমানা প্রাচীর নির্মাণ ও গাছ কর্তন করছেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন,
আমি মাহবুবুর রাজা চৌধুরী রিপন, বাড়ি শিমুলতলা, ছাতক। আমার বাড়ির পিছনে আমার কিছু জায়গা আমার পূর্বপুরুষের, আমার দাদার নামর জায়গা, এটা বাট বাটুরায় গিয়ে আমার বাপর বাপর অংশে পড়ছে। তো আমার জায়গাটা ও যারা কমপ্লেইন করে তারার বাড়ির পার্শ্ববর্তী, আর এক পাশে গুরুস্থান। আমার জায়গা প্রথম থাকিও আমরা আমরা ইয়ে করিয়া যাই, আর আমরা দখলেও আছে, হলতেও আছে।
এ বিষয়ে ছাতক থানার অফিসার ইনচার্জ গুলাম কিবরিয়া হাসান বলেন, আদালতের নির্দেশ মোতাবেক নোটিশ পাঠানো হয়েছে। কেউ যদি তা ভঙ্গ করে তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।